নমস্কার বন্ধুরা, Munayan Tube-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। হরিশ মঙ্গলচন্ডীর ব্রত। বৈশাখ মাসের প্রত্যেক মঙ্গলবার এই ব্রত পালন করা হয়। বলা হয় বৈশাখ মাসের প্রত্যেক মঙ্গলবারই বাড়ির রমণীরা এই ব্রত পালন করলে ও প্রত্যেক মঙ্গলবারই ব্রতকথা শুনে তারপর জল খেলে দেবী মঙ্গলচণ্ডীর কৃপাতে সেই পরিবারের কখনো দুঃখ কষ্ট থাকে না। মা মঙ্গলচণ্ডীর কৃপায় সুখে স্বাচ্ছন্দ্যে সে জীবন অতিবাহিত করে। মা মঙ্গলচণ্ডীর ব্রত সকলেই করতে পারে, মূলত পরিবারের মেয়েরাই এই ব্রত করে থাকে। কুমারী, সধবা, বিধবা সকল রমণীরাই মঙ্গলচণ্ডীর ব্রত পালন করতে পারে। বৈশাখ মাসের প্রত্যেক মঙ্গলবার যে ব্রত হয়ে থাকে তা হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত বলা হয়। আর জ্যৈষ্ঠ মাসে প্রতি মঙ্গলবার যে ব্রত পালন করা হয় তা মঙ্গলচণ্ডীর ব্রত বলা হয়। দক্ষ অর্থাৎ চণ্ডী, কল্যাণ অর্থে মঙ্গল, মঙ্গলকর বস্তুর মধ্যে দক্ষ বলে মঙ্গলচণ্ডী বলে থাকে। বন্ধুরা, যিনি মা অন্নপূর্ণা তিনিই মা মঙ্গলচণ্ডী। আসলে মা দুর্গার বিভিন্ন রূপের মধ্যে এগুলো এক একটি রূপ। শুরু করছি মা অন্নপূর্ণার হরিশ মঙ্গলচণ্ডীর ব্রতকথা।
এক দেশে এক বামনী আর এক গয়লানি বাস করত। তাদের দুজনের মধ্যে ছিল বড় ভাব। বামনী বৈশাখ মাসের মঙ্গলবারে হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত করত। গয়লানি একদিন বামনীকে জিজ্ঞেস করল, আচ্ছা সই, হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত করলে কি হয়? বামনী বলল, এই ব্রত করলে মনে কখনো দুঃখ থাকে না, চিরটাকাল হেসে খেলে কাটিয়ে দেওয়া যায়। গয়লানি ভাবলে, এত বড় ভালো ব্রত! সে বললে, আমি এ ব্রত করব। বামনী বলল, এ ভাই বড় শক্ত ব্রত, তুমি পারবে না। গয়লানি বললে, হোক শক্ত, আমি করবই, তুমি আমাকে শিখিয়ে দাও। গয়লানি কিছুতেই ছাড়বে না। বামুনি কি করে, তখন ব্রতের নিয়ম কানুন সব শিখিয়ে দিল। গয়লানি খুব ভক্তির সঙ্গে ব্রত শুরু করে দিল। দু একবার ব্রত করতেই মা মঙ্গলচণ্ডীর গয়লানির নিষ্ঠা ভক্তি দেখে ভারী খুশি হলেন এবং গয়লানিকে তিনি অনেক ধনসম্পদ পাইয়ে দিলেন।
কিন্তু এখন গয়লানির হয়েছে এক দারুণ মুশকিল। শুধু তার সুখ আর সুখ, দুঃখ বলে কোনো বস্তু আর সে জানতেই পারে না। এমনকি তার চোখে জল পর্যন্ত শুকিয়ে গেছে। সুখের জ্বালায় সে এখন মরতে বসেছে, একটু কাঁদতে পারলে যেন বাঁচে। পাগলের মতো ছুটতে ছুটতে গয়লানি গিয়ে বামুনির কাছে বলল, এ যে ভারী জ্বালা হলো ভাই, সুখের গুতায় যে গেলুম ভাই, একটু কাঁদতে পারলে এখন বাঁচি, আমায় তুমি কেঁদে হালকা হবার ব্যবস্থা করে দাও ভাই। বামুনি বলল, তখনই তোমাকে বলেছিলাম ভাই, এ ভারী শক্ত ব্রত, তুমি শুনলে না, এখন আমি কি করব? গয়লানি বলল, যা হোক একটা উপায় বলে দাও, একটু কেঁদে আমি নিজেকে সুখের কাজ নেই, নিজেকে একটু হালকা করি। তখন বামুনি বলল, এক কাজ করো, ওই যে বেনেদের লাউ গাছটা দেখছো, ওটা কেটে নিয়ে যাও। গয়লানি বলল, কেটে নিয়ে গেলে কি হবে? বামুনি বলল, কেটে নিয়ে গেলে বোনেরা তোমাকে গালাগাল দেবে, তখন গালাগালির চোটে তোমরা চোখে জল চলে আসবে, তুমি কেঁদে বাঁচবে। গয়লানি ভাবল, যুক্তিটা মন্দ নয়, কিন্তু ফল হলো বিপরীত। গয়লানি গাছে হাত দিতেই গাছটা আরও পুষ্ট আর ঝাঁকড়া হয়ে উঠল, তার ডালপালা শাখা প্রশাখা আরও বেড়ে গেল। বেনেরা মনে করলো, এ তো সামান্য মেয়ে নয়, এ নিশ্চয়ই সাক্ষাৎ লক্ষ্মী ঠাকুরন। তারা মনে করলো, গয়লানির দয়ায় গাছটা যখন এমন পয়মন্ত হয়ে উঠল, তখন গয়লানিকে তার ভোগের জন্য কিছু লাউ ও লাউ শাক দিয়ে আসা তাদের উচিত। এই ভেবে তারা রাজ্যের লাউ আর লাউ শাক নিয়ে গিয়ে গয়লানির উঠোনে ভরে দিয়ে এলো। গয়লানি ছুটে গেল বামনির কাছে, বলল, সই, এ কি হিতে বিপরীত কাণ্ড বাঁধিয়ে দিলে গো, সুখ যে আরও বেড়ে গেল, কাঁদতে পারছি কি? তখন বামুনি তাকে উপদেশ দিল, ওই পাহাড়ে যাও, দেখো গে রাজার হাতিটা মরে পড়ে আছে, দেখ ওটার গলা ধরে কাঁদতে পারো কি না। গয়লানি ছুটে গেল ওই হাতিটার কাছে। তারপরে যেই সেই হাতিটাকে ছুঁয়েছে, অমনি হরিশ মঙ্গলচণ্ডীর দয়ায় হাতিটা জ্যান্ত হয়ে বেঁচে উঠেছে। রাজ্যময় গয়লানির প্রশংসায় ঢিঢি পড়ে গেল। রাজামশাই গয়লানিকে বহু সোনা দানা দিয়ে পুরস্কার করতে চাইলেন। গয়লানির আর কাঁদা হলো না। সে আবার বামুনির কাছে ছুটে এলো, সব বৃত্তান্ত সে বামুনিকে বলল। বলল, সই, সুখের ওপর দুনো সুখ মেয়ে পেয়ে মরতে বসেছি, কি করে কাঁদতে পারি, পথ কিছু বলে দাও।
বামুনি বলল, এক কাজ করো, বিষের নাড়ু তৈরি করে তোমার মেয়ের বাড়ি পাঠিয়ে দাও। গয়লানি তাই করলো, ছেলের হাত দিয়ে বিষের নাড়ু পাঠিয়ে দিল মেয়ের বাড়ি। পথে যেতে যেতে ছেলের বড্ড খিদে পেয়েছে, সে হাঁড়ি থেকে কটি নাড়ু নিয়ে খেলো। এদিকে মা মঙ্গলচণ্ডীর দয়ায় বিষের নাড়ু অমৃত হয়ে গেছে। তারপর ছেলে গিয়ে মেয়ের বাড়িতে বাকি নাড়ুগুলো দিল। নাড়ু খেয়ে মেয়ের বাড়ির সকলে তো মহা খুশি। তারা বলল, এমন সুমিষ্ট নাড়ি তারা জন্মে খায়নি, মাঝে মাঝে তোমাকে নাড়ু পাঠাতে বলেছে। গয়লানি গিয়ে এবার বামুনির কাছে আবার সব গল্প বলল। সই, তুমি আমার একই সর্বনাশ করলে, একটুও কাঁদতে পারছি না, বিষ ছুঁলে অমৃত হয়ে যাচ্ছে, এমন করে কি করে বাঁচি আমি, কিছু একটা উপায় করো। বামুনির এবার রাগ হলো, বললে, সুখে থাকতে যখন এতই অরুচি তখন আর কি করবে, মঙ্গলবার করা ছেড়ে দাও। গয়লানি তাই করলো। দেখতে দেখতে কদিনের ভেতর তার ছেলে মেয়ে, দাস দাসী, হাতি ঘোড়া সব মারা গেল। ঘরে যা সোনা দানা টাকা করেছিল সব নিয়ে গেল চোরে। এইবার সে কাঁদতে কাঁদতে সারা, কাঁদার বড় স্বাদ হয়েছিল, এখন দেখছে এ যে আরও বিষম যন্ত্রণার। কাঁদতে কাঁদতে বামুনির কাছে এসে উপস্থিত হলো, বলল, সই, সর্বস্ব গেছে, আর যে কাঁদতে পারছি না, আমাকে বাঁচাও। বামুনি বলল, মরাগুলোকে পুড়িও না। কি করব তাহলে? আবার তুমি হরিশ মঙ্গলচন্ডীর ব্রত শুরু করো, সব ফিরে পাবে। গয়লানি আবার ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে হরিশ মঙ্গলচন্ডীর ব্রত শুরু করলো। ব্রত শেষ করে ঘট ধরে সেই বসে আছে। এমন সময় দৈববাণী হলো, এই ঘটের জল সব মরার ওপর ছিটিয়ে দে, তাহলেই সবাই বেঁচে উঠবে। গয়লানি তাই করলো, সকলে বেঁচে উঠল। গয়লানি আবার যেমনকার তেমনই রাজেশ্বরী হয়ে গেল। গয়লানির কথা লোকের মুখে মুখে দেশে দেশে ছড়িয়ে পড়ল। সকল দেশের মেয়েরা শুনতে পেল হরিশ মঙ্গলচন্ডীর ব্রতের কথা। তখন থেকে অনেক মেয়েই ভক্তি ভরে এই ব্রত করা শুরু করে দিল। অথ হরিশ মঙ্গলচন্ডীর ব্রত কথা সমাপ্ত। এবার জেনে নেওয়া যাক ব্রতের ফল। হরিশ মঙ্গলচন্ডীর ব্রত যে নারী ভক্তি ভরে করে, সে চিরকাল আনন্দের মধ্যে কাল কাটাতে পারে। দুঃখ তার কাছ থেকে শত হাত দূরে অবস্থান করে, কখনোই তাকে চোখে জল ফেলতে হয় না। এই ব্রতকে যে বলে এবং যে শোনে তাদের দুজনেরই অমঙ্গল কখনো ছুঁতে পারে না।
ব্রতের নিয়ম সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। বৈশাখ মাসের প্রথম মঙ্গলবারে এই ব্রত প্রথম উদযাপন করতে হয়। তারপর প্রত্যেক মাসে মঙ্গলবারে এই ব্রত করে যেতে হয়। ব্রতের দিন ভাত খাওয়া নিষিদ্ধ, চিড়া মুরকি দধির ফলার করতে হয়। পূজার শেষে ব্রাহ্মণকে ভোজন করিয়ে দক্ষিণা দিতে হবে। ব্রতের উপকরণ ফুল, তুলসী পাতা, আলু চাল ও কাঁঠালি কলার নৈবেদ্য।
বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা মঙ্গলচণ্ডীর জয়।